আমার মালিক বলেন, ইমান আর আমল লইয়া যদি কেউ কবরে যাস, ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে টাটকা যুবক বানায়া দিব রে। কমপক্ষে 32, অনেকগুলা রাওয়ায়াত আছে, 32 আছে, 26 আছে, এরকম ভাবে অনেকগুলা রাওয়ায়াত। সর্বনিম্ন ধরেন 32 বছর টাটকা যুবক বানায়া জান্নাতের ভিতরে রাখবে। জোরে জোরে কোন সুবহান। এই আফসোস আপনার ভিতরে আসেনি? কথা হয় না। কেউ বৃদ্ধ হতে চায় না, কিন্তু আফসোস দুনিয়ায় পোড়া হবে না। দুনিয়া আফসোসের জায়গা। তিন নাম্বার হলো খাটো মানুষ যদি দোয়া করে আল্লাহ আমার লম্বা বানায়া দেন, এটা কবুল হইব নি? খাটো মানুষ লম্বা হয় না, দোয়া করলেও কোনোদিন লম্বা হবে না। অনেকের বডি একটু ভালো চায়, সবাই ভালো একটা ফিগার চায়, ঠিক নেই? না আমার শরীর, আমি সুফাত বলে আমার অর্ধেক খালি থাকে, আল্লাহ জানে কেন শুরুর থেকে অনপুর একজন মানুষ আমি যদি দিয়ে চাপি একজন মানুষ বসতে পারবো। অথচ আমি বয়ান করি সিজনে না হয়, আমার তো সিজন আনসিজনে সারা বছরই বয়ান করন লাগে। ঘরে ধরেন না 300, 350, 400, 500 প্রোগ্রাম করন যায়। এই 500 প্রোগ্রাম যদি করি, 500টা প্রোগ্রামের প্রধান বক্তা আমার থাকতে হয়। 4টা 3টা 4টা ডেলি করলে কোনো না কোনো একটা তো আমি প্রধান বক্তা আছি। আচ্ছা পঞ্চান প্রধান বক্তার যে একটা বয়স, একটা ফিগার থাকে, আমার কোনোটা আছে? আমি কোনো ক্যাটাগরিতেই পড়ি না। আমার মাঝে মাঝে নিজেরই শরম লাগে, আমি একটা বক্তা, সাইজ মাইজ কিচ্ছু নাই, শুকনা তো শুকনা, ফাল্লাত মাপলে 60 কেজি হই না কোনো সময়। তা আমার কিন্তু মনে মনে একটা আফসোস আছে। আমার মনে মনে কি আছে আপনি মাঝে মাঝে সাইকেল একটু মুড হইলে ভালো আছে, এটা কিন্তু আমার মনে মনে একটা আফসোস। কিন্তু মাগার বয়স বাড়তেছে, আফসোস আর পুরা হয় না, এটা দিয়ে কমে, লক্ষণ খুব খারাপ। সবাই একটা ফিগার চায়, ভালো একটা বডি চায়, কথা এখন ঠিক নেই? খাটো মানুষ কোনদিন লম্বা হয়? এবারে হ্যাংলা মানুষ, এটা কি হঠাৎ কইরা জিম যে করে একটা বডি আছে, ফিল্টার, বডি ফিল্টার হয়, এটা কি করা সম্ভব নেই? সবার বডি কি রকম হয়? কেউ দেখা যায় ফ্যাট, শরীর থেকে ফ্যাট লইয়া গেছে আরেকদিকে, কিরকম মানুষ আছে না? আফসোস আছে কিন্তু এটা পায় না। যেমন আমার আফসোস আমি পাই না, কথা কই না দি। আবার আমার থেকে একটু মুড আছে, হের মনে মনে চিন্তা আছে আমি একটু চিকন হইলে ভালো আছে। আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমি মনে হয় তোর বডিটা আমার হইলে সুপার হক আদায় লইলে, তখন করে আমার তোর স্বাস্থ্যটা যদি আমার হইতো, তা আমি যে কি দোয়া করলাম, আমার যে কি অশান্তি, আমি উঠতে পারি না, বসতে পারি না, দৌড়তে যাইতে পারি না। তখন দেখলাম আরে সব বনা সে দিয়ে আরেক আফসোস, এ কয় কম তো আর আমি কই বাদ তো। মাগার আফসোস ঘুরাইয়া সব জায়গাতে আছে, কারণ দুনিয়াটাই হলো আফসোসের জায়গা।
বাস্তব না বাস্তব? আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যদি কেউ চায় খাটো মানুষ আল্লাহ আমার লম্বা বানায় দেন, কোনদিন দোয়া কবুল হবে না। খাটো মানুষ লম্বা হয় না, স্বাস্থ্যবান লম্বা স্লিম বডি চাইলেই পাওয়া যায় না। কিন্তু আল্লাহ বলেন ঈমান আর আমল লইয়া যদি কবরে আসস বান্দা রে, ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতির বডি কমপক্ষে 60 হাত লম্বা হবে। কি বুঝেন? 60 হাত লম্বা। এই প্যান্ডেলটা যতক্ষণ বড় ততক্ষণ বড় যদি একটা মানুষ একটা খার হয়, বুকটা হতন বড় হইব। এই গান আমার ফ্যাট ম্যাট নাই, একদম ওই যে ফিডাইন না বডি যেটা কয় ফিল্ডার, এরকম বডি অন্তত 60 হাত লম্বা। সুবহানাল্লাহ, এক মাপের, কেউ 1 ইঞ্চি বেশি ছোট এরকম না, এক মিলের। খুশি না আপনারা? কয় হাত? আদম নবীর মতো বডি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60 হাত লম্বা। জান্নাতীদের প্রত্যেকের বডি থাকবে 60 হাত লম্বা। তাহলে দুনিয়াতে আফসোস করলেন কোনদিন পোড়া হলো না। জান্নাতের ভিতরে আমার মালিক কিন্তু প্রত্যেকটা জান্নাতীর লম্বা প্রায় 60 হাত করে দিবে। সুবহানাল্লাহ। দেখুন তো মনে মনে চিন্তা করে এগুলো আপনি আমি আফসোস করি কিনা। অনেক সময় চিন্তা করি আর যদি 2টা ইঞ্চি লম্বা হইতাম, হ্যাঁ এরকম অনেকে ভাবে না। অনেক সময় আমার বডিটা যদি আরেকটু ফিটফাট হইতো, বড় সড়ো হইতো। আসেনি আফসোস? দুনিয়ায় কোনোদিন পোড়া হবে না, কোনোদিন পোড়া হবে না। যদি সারাদিন দোয়া করেন আল্লাহ আমি 5 ফুট আমার 7 ফুট বানায়া দেন, এই দোয়া কি কোনোদিন কবুল হইব? আপনারা মাদ্রাসার মোহতামিমরা লইয়া যদি খানায় কাবার সামনে যান, বলে হুজুর আইন আপনারা বাড়া করেন খালি দোয়া করবার লেগে, হুজুরে যদি খান দেয় আপনিও খান দেন, দোয়া কবুল হয়ে যাবো গা। কোনোদিন দোয়া কবুল হবে না। আফসোসের জায়গায় থেকে গেল দুনিয়া, আফসোসের জায়গা। জান্নাতের ভিতরে কম পক্ষে 60 হাত লম্বা। সুবহানাল্লাহ। কয়টা গেছে? এত গুনছেননি? 3টা গেল। 4 নাম্বার হলো কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। কথা হয় না? কালো মানুষ সুন্দর হয়? কেউ যদি ধর আল্লাহ আমি ঘুমাইছি খালো হইয়া সহায় লালটা যেন আমি দেখি আমি দল হয়ে গেছি, এই দোয়া কবুল হইব নি? এক কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। কালো তো কালো, যদি দোয়া কইরা সুন্দর হইতো রে তাহলে হাবশি বেলাল আগেই সুন্দর হয়ে যেত। কালো মানুষ কোনোদিন সুন্দর হবে না। আল্লাহ বানাইছে আপনারা যেমন এমনই হবেন, কিন্তু কালো মানুষ যারা তারা সুন্দর দেখলে মনে মনে একটা আফসোস আছে।
কপালের ঘরের কপাল, আমি এক কালার ঘরের খালা, এরকম অনেকে কয় না। আয়নার সামনে কতক্ষণ পরে পরে যায়, গে ডাইনের চুল বামে নেয়, বামের চুল ডাইনে নেয়, এটা কেড়ে করে সুন্দর দেখা যেত। হ্যাঁ কথা কয় না দি, এই বুং বাং কেন করে? একবার পিছনে চায়, একবার সামনে চায়, আয়নার সামনে এক লাখ লাখ কথা কয়, বুঝায় হের একটু সুন্দর লাগতো, উদ্দেশ্য একটাই, সুন্দর লাগতো। কিন্তু যতই চেষ্টা করস তুই কি খালা মানুষ সুন্দর হইবে নি? এখন বলে ইয়ে বাড়িছে, মেডিসিন বাড়িছে, বিভিন্ন জিনিস মুখ টুকতে খালা মাইয়া গুলারে দলা বানায় বানায় বিয়া দিলাইতেছে। আমরা বাড়ির কাছে এক মাইয়ারে বিয়া দিছে, তা আমি ঘুমায় ঘুমায় আমি আলাপ করতে চাই, কেমনে বিয়া দিল? হোমা এটা যে দলা হইছে কেমনে হইল দলা? খালা মানুষ আবার দলা হয় কেমনে? হয় এটা কিতা জানে মা খাইছে, এক মাস ধরে মা খাইতেছে, মা খাইয়া এটার দলা বানাইছে। আমি ঘটনা তো ঘটব, কি ঘটব? আমি কম আল্লাহর উপরে তো পণ্ডিতি করছে, আল্লাহ বানাইছে এটারে খালা, এটারে বানাইছে বন্দায় দলা, তাহলে এই দলা বেশি দিন নাই, নির্ঘাত দুর্ঘটনা ঘটবে। এটা কইতেছে কিন্তু আমার হোম মিনিস্টারের কাছে। 6টা মাস গেছে না, আমার হোম মিনিস্টার কইতেছে, ও আপনি কিন্তু আল্লাহর অলি না কিতা? কে রে হঠাৎ করে আমার বুজুর্গি গিরি কিতা দেখলা? কোন আপনি যে কইছিলেন একবার, হেতে তো আস্তা শরীর অবস্থা খারাপ হয়ে গেছে। কি হয়েছে? হসপিটাল আছে, আস্তা মুখ ফুললা ফসা ধরে লেছে, পরে দিয়া ডাক্তারের রিপোর্ট দিছে স্কিন ক্যান্সার। এটারে কি কয়? Skin cancer. আমার আপনি বুঝলেন কিভাবে? আমি তারে এটা বুঝন লাগে না, আক্কল লাগে। আল্লাহ বানাইছে খালা, হে আল্লাহর উপরে তো পণ্ডিতি করছে, এটা তো দুর্ঘটনা ঘটবো, এটা তো আকলই কয়, এটা আকলে কয় না। যে ক্রিম দিয়া যে সাদা করছে, এটা অ্যাসিড দিয়া মুখ ফুইরা সুন্দর করাইছস, এটা ফলাফল কি ভালোই বলি? এটা স্কিন ক্যান্সার হবে 100%। বাস্তব না বাস্তব? আল্লাহর উপরে তো পণ্ডিতি করেন, খালা মাইয়া গোলারে দলা বানায় বানায় বিয়া দেয়, পরে পরে নি বিপদ। সাবধান, আল্লাহর উপর দিয়ে পণ্ডিতি করা যাবে। খালো যদি সুন্দর হইতো তো বেলাল হয়ে যেত সুন্দর, রাসুলের সাথে থাকতো, রাসুল দোয়া করলে সুন্দর হয়ে যেত গা, কিন্তু কালো সুন্দর হবে না। কিন্তু আফসোস থেকেই গেল, ঠিক নেই? কালো মানুষের মনে মনে কত আফসোস, আল্লাহ আমার বানাইলেন কালো। ওই কালো মানুষটা যদি মন খারাপ হয়, মাঝে মধ্যে বেলালের ইতিহাস শুনবেন। বেলাল কিন্তু সাধারণ কোনো কালো ছিল না, হাপসি ছিল। খালা কি অস্তের খালা, হাসি দিলে শুধু দাঁত দেখা যাইত। বেলাল শুধু কালো ছিল না, চেহারার গঠনও সুন্দর ছিল না, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, তার মানে খুব কুৎসিত ছিল। কিন্তু সেই বেলালের কত দাম জাননি? নবী মেরাজে গিয়া কয়, বেলাল রে, আমি তোর পায়ের আওয়াজ জান্নাতে পাইছি।
বেলালের এত দাম, এত দাম, এত দাম। যুবক ভাই, হাবশি বেলালের এত দাম, কিন্তু কালো ছিল, কালো ছিল। কালো বেলাল যদি আজান না দিত রে, সেদিন আর সুবে সাদিক হতো না। বেলাল আজান না দিলে আর সে গিয়া ফসত না। কালো আছেন কিন্তু দাম কম না বেশি? সাইর কালা আছেন, এগুলা এদের দাম সবচেয়ে বেশি। লোকমানে হাকিম উনিও কালো ছিল, ওনার দাম অনেক বেশি। তাহলে দুনিয়াতে যারা কালো তাদের আফসোস আছে না নাই? সুন্দর হতে চায়, সুন্দর হতে চায়, সুন্দর হতে চায়। আল্লাহ কয় বান্দারে, ঈমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারস, ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব। এই ইউসুফ নবী কত সুন্দর জানো? ইউসুফ নবীর দিকে তাকাইয়া মিশরের মহিলারা আঙ্গুলগুলি কেটে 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 জমিনে ফালায়া দিছেন। ইউসুফ নবীর চেহারার দিকে চাইয়া, এই যে চাইছে অন্যদিকে কাটতেছে, চাইয়া চেহারার কি আকর্ষণ, তাকায়া রয়েছে, ছুরি দিয়া হাত কাটতেছে, চেহারার আকর্ষণ বলতেই পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন সুন্দর চেহারা জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতিকে আমার আল্লাহ দিবে। তাহলে জান্নাতের ভিতরে প্রত্যেকের চেহারা থাকবে ইউসুফ নবীর মতো সুন্দর। আল্লাহ অর্ধেক পৃথিবীর সৌন্দর্য ইউসুফ নবীর দিয়া দিছে। খুশি নি আপনারা? জান্নাতের ভিতরে আফসোস থাকবে না। দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না। প্রত্যেকের চেহারা হবে ইউসুফ নবীর মতো। কয় নাম্বার হইছে? কয় নাম্বার হইছে? 4 নাম্বার। 4 নাম্বার। 5 নাম্বার হলো কণ্ঠ। 5 নাম্বার কি? কণ্ঠ। কণ্ঠের আফসোস আছে না নাই? আপনারা আছেন? কণ্ঠের আফসোস আছে। কণ্ঠ না থাকলেও মাঝে মধ্যে কপালতা পায়, কথা ঠিক নেই? এক বেচারা বেড়া হইল শিল্পপতি, প্রচুর টাকার মালিক, কিন্তু ছেলে একটা এমন খালার খালা, এটা লইয়া পড়ছে বেচারা বড় বিপদ। একমাত্র ছেলে কিন্তু কালো, ওই হাফসি খালা। চিন্তা করছে এখন বিয়া তো করাইতে, টেকা আছে, বউ অভাব করবো নি, কথা কই না তুমি। বাংলাদেশও যার টেকা আছে, খালা না ফাইতলার তলা হোক, কিন্তু বউ আছে। হ্যাঁ মাতুই না দিক, যত সুন্দরী মাইয়া ভান আছে দেখবেন এটা খালা গলাত লইয়া বইতে কেড়ে টেকা, কথা না। ওই ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখি বুড়া বুড়া বেয়ে বেড়ায়, মাইয়া ভান ডিগা ডিগা মাইয়া ভান লইয়া দৌড় শুরু করে। আর মাইয়া ভানও কিতা যে পাইছে এই বুড়া বেড়াইতের কাছে। আচ্ছা যা তুই বিয়া করছ ভালো কথা, এটা আমরা অস্বীকার করি না। বৃদ্ধ হোক আর যা হোক দুইজন মিলছে বিয়া করে না, এই সোশ্যাল মিডিয়াতে এই বংশ খরচ করে জুতা দা ফিরানি দরকার। আমার এমন মেজাজের ফেসবুকটা খুলতেই পারেন জানা, কত করে দিই বেড়ার বেড়িয়ে খারাপ। বিয়া করছ বালা কথা, গরু গিয়ে সংসার কর, ইটারে খামো লাগা, এটার ডেক ডেস্কি দোয়া, এটারে দিয়ে রান্না বাড়া করা, হোমা এটারে যদি বাজার লইয়ে লইয়ে গুরস তামসা দেখায়, কথা ঠিক নি? আর ইটা দেখতে ফুলাবান যুবক যেটা ছিল কপাল, কপালের ঘরের কপাল, হিটা যদি না লইয়া বাইরে তো থেকে ফুলাবানে কপালতা পাইতো, ফুলাবানে মারির তুইরা কপালতা পায়, যে কপালতা পাস করে দেখেন না আমরা ভাই না, আর বুড়া বেড়া লইয়া দৌড় মারে। এই শুরু হয়েছে আমরা বাংলাদেশ খালি বুড়া বুড়ি, বুড়া তার নাতনির বয়সের ফুলাবান মাইয়া লইয়া দৌড় মারে, তো যাজ্ঞা অসুবিধা নেই, কিন্তু ফেসবুকে নাচানাচি খরচ করে পুরা ফেসবুকটা তুলপার করে লেছে। সেটি কেন যায় জানেননি? টাকা কিতা গেলে আইফোন দেয়, গেলে বিভিন্ন দেশে লইয়া যায়, এই লো টেকার পাগল। তো খালা হোক আর জেডি হোক, মাইয়া ভান যদি টেকা দেখে গটকরে জিগায় দেখবেন যে খালা হোক অসুবিধা নেই, জামাই কি করে ও শিল্পপতি পারবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ওখানে আমার একটা সুন্দর ছেলে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন আলেম, মসজিদের ইমামতি করে, মাদ্রাসাত পড়ায়, কখন মেরে লিছে আমার মেয়ের রক্ত পড়াইছি, আপনি এটি কিতাব প্রস্তাব লই আইলি, ইজাত গটকগিরি কেড়ে আপনি করেন, দমকায় টমকায় দেয়। বেড়া হইলো শিল্পপতি, ফুলা হইল খাল। এখন গটকের বলছে রে বালা যাই একটা বউ দেখ, গটক দেখছে টেকাওয়ালা, অসুবিধা কি, সারা দেশ ঘুরে এমন সুন্দর এক মাইয়া পাইছে। এখন বেচারা ছেলের বিয়া করাইছে, বিয়া করায় একজন বউ আইনা বাসুর রাত্রে রাখছে। এখন জামাই গেছে বউর সাথে দেখা করতো, বা সুন্দর বাসর সাজাইছে, বেচারায় গিয়া ঘুমটা উল্টায় দেহে ভূত মারাত্মক সুন্দর, হে দেহে হে রাত, আরে মাইয়া হইল দিন, ইমন ব্যবধান। মাইয়া যখন চোখ খুললা জামার ভাই চাইছে, তখন চিল্লি বাইরে বেরিয়েছে, জোরে জোরে চিল্লি শুরু করছে। মানে কয় বউ, আশেপাশের মানুষ শুনলে লজ্জা, বাসর রাত্রে কান্দন নাই হাসন, মাইয়া তো খান্দা বন্ধ করে বইরে খানতেছে, হে পড়ছে নি মহামুসিবত। এমন এমন চিন্তা করে, আর এই মা বাপ সাইডে আইছে তো, আত্মীয় স্বজন সাইডে আইছে, মনের মধ্যে মনে অনেক কষ্ট। আচ্ছা যাক, আমি তোমার একটু আনন্দ দিব, বসো। হে চোখ মুজা গান শুরু করছে, এ মনে হচ্ছে একটু গান টান শুনাইলে বউর মনটা একটু ফ্রেশ হইব। এ দিছে ভাই গানও টান, চোখ খুললা দেহে বউ নাই, পড়ছে নি বিপদ। ওহন তু খাই কিরে ঘটনা কি, বউ গেল, দরজা খুললে গিয়ে দেহে বারে উড়ানো ভইরে গইরে এখানতাছে। অনেক গিয়ে বউ আগে তো বালা আছেন, ঘরের ভিতরে খানছ, এখন তো মান সম্মান যা আছে সবই শেষ করলাতে বাইরে খান্দ কেটে। ও বাইরে প্রথম তো খানছিলাম তোর সেরা দেখা, পরে দিয়ে তোর গলাও নাই।
তুই যেভাবে বেমানি শুরু করছো তেতে ছাগলে বালা বেমার। আমি তখন দুটা মিললে আমি খান্তাছি, এক তৈলে আমার বাপে দিছে খালা বেটা, আবার এটার গলাও নাই, দুটা মিললে আমি আর সহ্য করতে পারছি না, মাটির ফিরে খান্তাছি। তখন এক মাথার তাপায়ের কপালের ঘরের কপাল নাই, চেরা নাই গলা, গলাটা তো বালা যেত না, বউর একটা গান শোনাইতাম। এর মনের মধ্যে আফসোস আসেনি? খুব আফসোস, গলা না থাকার কারণে আফসোস। আল্লাহ কয় জান্নাতের ভিতরে এই আফসোস আমি রাখবো না। কারণ ঠিক নেই? জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে আমার আল্লাহ এমন একটা কণ্ঠ দিবে যেই কণ্ঠ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল। দাউদ নবীর কণ্ঠ কেমন সুন্দর ছিল জানো নি? দাউদ নবী যখন তেলাওয়াত করত তার গ্রন্থ থেকে ওরন্ত পাখি গোলা জমিনে বৈশা যাইত। দাউদ নবী যখন তেলাওয়াত করত সমুদ্রের মাছগুলা লাফাইতে থাকত। দাউদ নবী যখন তেলাওয়াত করত বনের হিংস্র প্রাণীরা, তারপরে বাঘ সিংহ এগুলা এসে চতুর্দিকে ঘুরাইতে থাকত। সুবহানাল্লাহ। এমন কণ্ঠ আল্লাহ দাউদ পয়গম্বরকে দিল, জাদুকর কণ্ঠ, যেন মানুষ পাগল হয়ে যেত, মাছগুলি লাফাইতে থাকত। আল্লাহ বলেন প্রত্যেকটা জান্নাতীকে আমি আল্লাহ এমন কণ্ঠ জান্নাতির ভিতরে দিব। জোরে কোন সুবহান। দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া কিসের জায়গা? জান্নাত আফসোসের জায়গা নয় গো, জান্নাত আফসোসের জায়গা নয়। কয় নাম্বার গেল? 5 নাম্বার। এবার আসুন 6 নাম্বার। 6 নাম্বার হলো মানুষ রাজত্ব চায়, মানুষ ক্ষমতা চায়, মানুষ ধন চায়। কথা হয় না দি? কেউ যদি মেম্বার হয় চেয়ারম্যান হতে চায়, চেয়ারম্যান যদি হয় তাহলে মনে মনে প্ল্যান করে উপজেলার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান যদি মালিক বানায়া দেয়, এখন ঠ্যাং বাইরায় আর চিন্তা করে এমপি যদি হইতে পারে, এমপি যদি আল্লাহ বানায়া দেয়, এবার চিন্তা করে মন্ত্রী, মন্ত্রী যদি হয়ে যায় এবার চিন্তা করে প্রধানমন্ত্রী কেন মরে না। তারপরে তো কথা ঠিক নেই। এই মানুষ ক্ষমতা চায়, ক্ষমতা চায়, কিন্তু বলুন তো সবাইকে ক্ষমতা পায়? সারা ইউনিয়নে চেয়ারম্যান হয় একজন, কিন্তু মনে মনে সবাই চায়, কিন্তু সবাইকে চেয়ারম্যান হওয়া সম্ভব? সারা থানায় একজন হয় এমপি, কিন্তু প্রত্যেক থানায় থানায় মানুষ চায় এমপি তো পারে সবাই। আফসুস আর আফসুস দুনিয়ায় থেকে গেল, রাজত্ব চায় কিন্তু দুনিয়ায় চায় রাজত্ব পাইল না। আল্লাহ বলে বান্দারে, জান্নাতের ভিতরে ঈমান আর আমল লইয়া ঢুকতে পারলে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব আমি আল্লাহ তোর নামে লিখে দিব।
দুনিয়ায় যা পাইলেন না তা আল্লাহ জান্নাতে এমনি দিবে, রাজত্ব 10 পৃথিবীর সমান। তারপরে আল্লাহ বলেন কোন বিরোধী দল রাখবো না। দুনিয়ায় যদি প্রধানমন্ত্রী হন বিরোধী দল আসেনি, আর একটা দল তাহলে লামাইতো। আল্লাহ কয় জান্নাতের ভিতরে কোন বিরোধী দল নাই, একা রাজত্ব করবি, বিরোধী দল নাই, বিরোধী দল নাই, বিরোধী দল নাই। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? 7 নাম্বার হলো বউ। 7 নাম্বার বউ। বউ চিনেননি? ওয়াইফ। হ্যাঁ, আর কিতা কয়? স্ত্রী। তারপরে কি কয়? ও আহলিয়া, ম্যাডাম, হ্যাঁ, হোম মিনিস্টার। আচ্ছা বুঝছেন আপনারা? খাস বাংলা বউ, ঠিক না? বউ কেড়ে দিব, মনে করেন বউ তো আসো, কিন্তু আল্লাহ কয় দুনিয়াতে যা চায় পাস নাই তা জান্নাতে দিব। আমরা বলবো জান্নাত দুনিয়াতে আমরা বউ পাইছি, কিন্তু পাইল বিয়া একটা করলে মনে মনে কিন্তু আর একটা করতে চায়। কথা না দিই? যারা ঠিক কইছে এরা তো বুঝে শুনে কইছে, যারা ঠিক কইছে না এরা চিন্তা করে যায়। যারা বিয়া করছে না বিয়া একটা করলে আর একটা চায় কেন? এটা বিয়া করলে বোঝা হুদুদি মনে চায়, কিন্তু আসলে করতো না। হেও জানে যে বিয়া আর একটা করণ যেত না, কিন্তু মনে চায়। এইটা খবর আল্লাহ জানে, আমার কথা না আল্লাহর কথা, আমি ব্যক্তিগত কইতাছি না। মনে চায় হুদাহুদি বত্তিকে আর একটা সুন্দর দেখলে যে বিয়ার এইটা করলে ভালো আছে, এটা চোখ দোষ, তখন ঠিক নেই। এটা আল্লাহ বালা করি বুঝে, কারণ আল্লাহ কয় মনে মনে চায় আর একটা করত, কিন্তু খফালো নাই, কেড়ে নাই। 1 নম্বর হলো জন্ম হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, 1 নম্বর বাধা কি? বাংলাদেশ নামক জায়গার জন্ম নিছি, যেই দেশে প্রেম প্রীতি করন যায় 8টা 10টা, আবার এই প্রেম প্রীতি বসকাইবার লেগে সরকার দিয়া দিছে 14 ফেব্রুয়ারি, এদিন গিয়ে খতম বসকায়। ওই যে সারা বছর যে প্রেম প্রীতি করছে, এটা একটা বসকানি আছে, এটা হলো 14 ফেব্রুয়ারি, এখানে গিয়ে বসকায় দেয়। তেই যদি প্রেম প্রীতি করে মানুষ আবার মাইন্ড করে না, হয় এনজয়। তো এক বয়সে ফলাফল করে, এনজয় করে, বাস্তব না বাস্তব? এটার মাইন্ডে নেয় না। কিন্তু কেউ যদি গুণার থেকে বাঁচতে গিয়ে আর একটা বিয়া করে, তখন এই মানুষে কয় হালাই তো লুচ্চা, কেড়ে রে দুই বিয়া করিস, ও এনে লুচ্চামির কি হইল না? এটা লুচ্চামি আর প্রেম 14টা করলে এটা এনজয়। চিন্তা করছেন আমাদের ব্রেন কিভাবে ওয়াশ করছে? এটা ইউরোপ কান্ট্রির কালচার, এটা বাংলাদেশের কালচার না। ইউরোপ কান্ট্রির কালচার বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, অলরেডি কইরা লাইছে।
মানুষের ব্রেইনে এটা সেট আপ করে দিছে যে দুই বিয়া মানে হলো লুচ্ছামি, আর 10টা 15টা প্রেম করা মানে হলো এনজয়। যুবক ভাইরা, এটা কিন্তু ইউরোপ কান্ট্রির কালচার, বাংলাদেশের কালচার না। এটা অলরেডি তারা সাকসেস, এটা মানুষের ব্রেইনে সেট আপ করতে গিয়া অলরেডি করে দিচ্ছে, মানুষের ব্রেইন ওয়াশ করে দিচ্ছে। তো এক নম্বর বাংলাদেশ কেন বললাম, এই বাংলাদেশে বিয়া দুইটা করলে সমাজের মানুষ তারা লুচ্ছা বলে, এখানে প্রেম করন যায়, বিয়া করন যায় না। এক বাধা। দুই নম্বর বাধা হইল ঘর। ঘরের বউ যদি খালি কইতে পারেন যে বিয়ার একটা করব, যাইতার বিন্নি গড়া, খাইতার বিন্নি গিয়া গড়া, হ্যাঁ ইসরাফিলের সিংহাত ফু দেওয়া লাগতো না, এটি ফু দেওয়া লাগব। বাস্তব না বাস্তব? খালি কইেন, দেখবেন সকালে খালা বোরকা লাগালিস, জিগা কই যাও, পুলিশের দ্বারা যাই তোর জেলের বাদ কইতাম। ঘটনা কি তো ওই যে রাত্রে কইছেন আরেকটা করবেন। তাহলে দুই জায়গাত বাধা, এক বাংলাদেশ, এক হইল গিয়া হোম মিনিস্টার। কপাল আপনার টাটা পড়ছে, কিন্তু আল্লাহ কিন্তু কইছে চারটা, আপনি পারেন না, এটা আপনার কপালের দোষ, ঠিক নেই? আল্লাহ বলেন আমি জানি বললা একটা বিয়া করার পর মানুষ আর একটা করতে চায় রে, কিন্তু পারে না, আফসোস থেকে যায়। কথা কই না দি? এটার জায়গা, এটার নাম হলো দুনিয়া আফসোসের জায়গা। মনে মনে আফসোস করতে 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 70 বছরে গেছে না, আফসোসের জায়গা থেকে গেল। আফসোস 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 আফসোস, দুনিয়া আফসোসের জায়গা। আল্লাহ বলেন ঈমান আর আমল লইয়া যদি জান্নাতের ভিতরে আসতে পারস, নিম্ন স্তরের একটা জান্নাতিকে আমি কমপক্ষে বউ দিব 72টা। আসেনি সুবহানাল্লাহ? নিম্ন স্তরের কয়টা? 72টা। জোরে কোন কয়টা? 72টা। চিন্তা করে গেছে, হিসাব মিলাইতে পারতেছে না। হ্যাঁ মিয়া, জান্নাতে ফসরাবো নাই, পায়খানা অনেক। বয়স হলো 32, কমবেও না বাড়বেও না। ওখানে কোনো হারবালের দোকানও নাই, একদম স্ট্রং, 60 হাত লম্বা। সুবহানাল্লাহ। 72টা বউ তো নিম্ন স্তরের জান্নাত, ভিআইপি জান্নাতি হলে বউয়ের কোনো অভাব নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক একটা বউয়ের দিকে তাকাইয়া 40 দিন সময় চলে যাবে।